শীতকালে কলা পাকানো একটা খুব সময় সাপেক্ষ ব্যাপার, যা আমরা এবার বুঝতে পেরেছি। এই ছড়িটা কেটে রেখেছিলাম প্রায় দুই সপ্তাহ আগে। এখন আপনারা দেখতে পাচ্ছেন দুই সপ্তাহ পর এই ছড়িটা এত সুন্দর কালার এসেছে, যা গরমের দিনে দেখা যেত যে দুই থেকে তিন দিন পরেই মোটামুটি কালার চলে আসে, খাওয়ার উপযুক্ত হয়ে যায়। কিন্তু শীতকালে এটা খাওয়ার উপযুক্ত হতে দুই সপ্তাহ সময় নিয়েছে। আজ আমি আপনাদের আমার কলা বাগানের সাইডটা ঘুরে দেখাবো যে কেমন হয়েছে আমার কলা বাগান। তো এই পাশটাতে কখনোই আমার আগে ভিডিও করা হয়ে ওঠেনি। এখানে আমার সবজি বাগান আছে আরও কিছু, আর এখানে হয়েছে লাউ গাছ আছে। এখানে বড় টাল দেওয়া হয়েছে কারণ এই পাশটাতে ভালো রোদ আসে, যার জন্য এখানে বড় করে টাল দেওয়া হয়েছে লাউ। আর এপাশে হচ্ছে চাল কুমড়া, এটাও মোটামুটি ভালোই বড় করে টাল দেওয়া হয়েছে। আশা করছি এখান থেকে ভালো ফলন পাবো, যেহেতু এতদিন কুয়াশা ছিল, যার জন্য এখানে গাছগুলো ছোট ছোট হয়ে আছে। রোদ উঠলে দেখা যাবে যে গাছগুলো এখন বাড়ছে ভালো। এই পাশটাতে বেশ কিছু গাছ আছে, আর এইখানে যেখান দিয়ে আমি যাচ্ছি তার পিছনেই আম বাগান আছে বড়। আর এটা হচ্ছে থাই তেঁতুল, যেটা মিষ্টি তেঁতুল নামে পরিচিত, সেই গাছটাও এখানে লাগানো হয়েছে। তো এর পাশেই হচ্ছে বড়ই গাছ আছে, বিশাল বড় বড় বড়ই গাছ আছে দুই তিনটা আমাদের। যখন বড়ই হবে ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই হলো আমার কলা বাগান, দেখাচ্ছি আমি আপনাদের। এখন খাওয়ার উপযুক্ত আছে দুই থেকে তিনটা, এখন না নিলে দেখা যাবে যে কাঠবিড়ালি আবার এটাকে নষ্ট করে ফেলবে। সবগুলো ছড়ি ঘুরে দেখা হয়ে গিয়েছে, বোঝা গেল যে এখানে দুইটা ছড়ি ভালো করে খাওয়ার উপযুক্ত হয়েছে। তাই এখানে বাবা মেয়ে দুজন মিলে চলে এসেছে কলা কেটে নেওয়ার জন্য। তো কলা কেটে নেওয়ার সাথে সাথে গাছটাও কেটে ফেলতে হয়, এটা দুঃখজনক হলেও সত্যি বাস্তব। এখন আমাদেরকে এটাই করতে হবে। তাই গাছটা কেটে গাছটা এখান থেকে সরিয়ে অন্যদিকে ফেলে দিব, যাতে জায়গাটা পরিষ্কার থাকে। যখন দেখবেন যে গাছের আশেপাশে জায়গাগুলো পরিষ্কার থাকে তখন হচ্ছে ফলটাও ভালো আসে, আর হচ্ছে পোকামাকড় কম হয়। আর এই সিজনে আসলে পরিষ্কার রাখা যায়, যখন বৃষ্টি পড়বে তখন আসলে চাইলেও অতটা পরিষ্কার রাখা যায় না, যতটুকু সম্ভব ততটুকু আর কি পরিষ্কার রাখতে হবে। তো এখন আমরা আরেকটা কাটছি।
এই ছড়িতে একটি কলা কাঠবিড়ালি খেয়ে ফেলেছে, তো এই কলাটাকে কেটে ফেলে বাকি ছড়িটুকু আমরা কাপড়ে পেঁচিয়ে রাখবো।
আর শীতকালে কলা পাকাতে গেলে এই কলার ছড়িটাকে ভালো করে কাপড় দিয়ে পেঁচিয়ে বা হচ্ছে ছালার বস্তা আছে ওইটা দিয়ে পেঁচিয়ে রাখতে হয়।
তো আমরা এখন এই ছড়িগুলো নিয়ে ভালো করে কাপড় দিয়ে বস্তা দিয়ে পেঁচিয়ে রাখবো যাতে করে তাড়াতাড়ি পাকে। তবুও এক দুই সপ্তাহ এক সপ্তাহ তো নাই, দুই সপ্তাহের আগে পাকে না।
শেষ আমাদের কলা কাটা, এখন আমরা এগুলোকে ঘরে নিয়ে যাব। আর এই যে এখানে ডান পাশে যে ডালটা দেখছেন, এটা হচ্ছে সিম আর লাউ গাছের ডাল। তো এটা অনেক আগে লাগানো হয়েছিল, সেটা আমি ভিডিও আরও আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো মাশাআল্লাহ ভালোই হয়েছিল গাছটা। কয়েকদিনের কুয়াশায় এটার বাড়ন্ত সময়টা আর কি নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।